আসসালামু আলাইকুম সবাইকে। তো এসএসসি গণিত পরীক্ষা শেষে এমসিকিউ সমাধান নিয়ে এসেছি। আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পারতেছেন, তো আমার কাছে এখন রয়েছে Sylhet Board ের গণিত এমসিকিউ খ সেট রয়েছে। যাদের কাছে অন্যান্য সেট রয়েছে তারা এই সেটটির সাথে আমার উত্তরগুলির সাথে জাস্ট মিলাই নেবেন। এটি কিন্তু 100% একুরেট নির্ভুল উত্তরমালা। তো চলুন দেখে নিচ্ছি উত্তরগুলো। আর আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো এই ভিডিওতে একটি লাইক করে দিন। তো একের উত্তরমালা দেখতে পাচ্ছেন খ, দুইয়ের উত্তরমালা হচ্ছে ক, তিনের উত্তর হচ্ছে খ, চারের উত্তর হচ্ছে খ বর্গ, পাঁচের উত্তর হচ্ছে গ 8 এবং ছয়ের উত্তর হচ্ছে ঘ 100 ডিগ্রি এবং সাতের উত্তর হচ্ছে গ 120 ডিগ্রি এবং আটের উত্তর হচ্ছে ক 8 সেন্টিমিটার। তো গাইস, আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দেবেন প্লিজ, যারা সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নয়ের উত্তর হচ্ছে ঘ 1 2 3, দশের উত্তর হচ্ছে গ 18, এগারোর উত্তর হচ্ছে ক 19, বারো এর উত্তর হচ্ছে গ 108 ডিগ্রি, তেরো এর উত্তর হচ্ছে ঘ, 14 এর উত্তর হচ্ছে খ 51 সেন্টিমিটার। তো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট কিন্তু থাকতেছে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দেবেন প্লিজ। তো 15-এর উত্তর হচ্ছে খ 1 ও 3, 16-এর উত্তর হচ্ছে গ 4.5 এবং 17-এর উত্তর হচ্ছে খ এবং 18-এর উত্তর হচ্ছে খ, 19-এর উত্তর হচ্ছে ক এবং 20-এর উত্তর হচ্ছে ক 1 ও 2, 21-এর উত্তর হচ্ছে গ, 22-এর উত্তর হচ্ছে গ 80 সেন্টিমিটার এবং 23-এর উত্তর হচ্ছে খ 30 ডিগ্রি এবং 24-এর উত্তর হচ্ছে গ, 25-এর উত্তর হচ্ছে খ এবং 26-এর উত্তর হচ্ছে ক, 27-এর উত্তর হচ্ছে গ, 28-এর উত্তর হচ্ছে ক। তো আবারও বলতেছি গাইস, যারা এই ভিডিওটি প্লে করেছেন আমাদেরকে একটু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দেবেন প্লিজ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো 29-এর উত্তর হচ্ছে ক, 30-এর উত্তর হচ্ছে খ 2 ও 3 গ, অর্থাৎ 30-এর উত্তর হচ্ছে গ 2 ও 3। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন প্লিজ, আমরা তো আছি সবসময় আপনাদের পাশেই। তো ধন্যবাদ।